সাধারণ ব্রাহ্ম সমাজে শ্রীরামকৃষ্ণ দুর্গাপূজা দিবসে প্রথম পরিচ্ছেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সাধারণ ব্রাহ্ম সমাজ মন্দিরে মাস্টার, হাজরা, বিজয়, শিবনাথ, কেদার। আজ শ্রীরামকৃষ্ণ কলিকাতা নগরীতে আগমন করিয়াছেন। সপ্তমী পূজা, শুক্রবার, 26শে সেপ্টেম্বর 1884 খ্রিস্টাব্দ। Thakur এর অনেকগুলি কাজ, শারদীয় মহোৎসব, রাজধানী মধ্যে হিন্দুর প্রায় ঘরে ঘরে আজ মায়ের সপ্তমী পূজা আরম্ভ। Thakur অধরের বাড়ি প্রতিমা দর্শন করিবেন ও আনন্দময়ীর আনন্দ উৎসবে যোগদান করিবেন। আরেকটি সাধ, শ্রীযুক্ত শিবনাথকে দর্শন করিবেন। বেলা আন্দাজ দুই প্রহর হইতে সাধারণ ব্রাহ্ম সমাজের ফুটপাতের উপর একটি ছাতি হাতে করিয়া মাস্টার পাদচরণ করিতেছেন। একটা বাজিল, দুটো এডিট, একটা বাজিল, দুইটা বাজিল, Thakur আসিলেন না। শ্রীযুক্ত মহলানবিশের ডিসপেন্সারির ধাপে মাঝে মাঝে বসিতেছেন। দুর্গাপুজো উপলক্ষে ছেলেদের আনন্দ ও আবাল বৃদ্ধ সকলের ব্যস্তভাব দেখিতেছেন। বেলা 3টা বাজিল। কিয়ৎক্ষণ পরে Thakur এর গাড়ি আসিয়া উপস্থিত। গাড়ি হইতে অবতরণ করিয়াই সমাজ মন্দির দৃষ্টে Thakur করজোড়ে প্রণাম করিলেন। সঙ্গে হাজরা ও আরও দু একটি ভক্ত। মাস্টার Thakur এর দর্শন লাভ করিয়া তাহার চরণ বন্দনা করিলেন। Thakur বলিলেন, আমি শিবনাথের বাড়ি যাইব। Thakur এর আগমন বার্তা শুনিয়া দেখিতে দেখিতে কয়েকটি ব্রাহ্মভক্ত আসিয়া জুটিলেন। তাহারা Thakur কে সঙ্গে করিয়া ব্রাহ্মপাড়ার মধ্যে শিবনাথের বাড়ির দ্বারদেশে তাহাকে লইয়া গেলেন। শিবনাথ বাড়িতে নাই।
কি হইবে? দেখিতে দেখিতে শ্রীযুক্ত বিজয় গোস্বামী, শ্রীযুক্ত মহলানবিশ ইত্যাদি ব্রাহ্ম সমাজের কর্তৃপক্ষরা উপস্থিত হইলেন ও Thakur কে অভ্যর্থনা করিয়া সমাজ মন্দির মধ্যে লইয়া গেলেন। Thakur একটু বসুন, ইতিমধ্যে শিবনাথ আসিয়া পড়িলে পড়িতে পারেন। Thakur আনন্দময় সহাস্যবদনে আসন গ্রহণ করিলেন। বেদির নিচে যে স্থানে সংকীর্তন হয় সেই স্থানে বসিয়া আসন করিয়া দেওয়া হইল। বিজয়াদি অনেকগুলি ব্রাহ্মভক্ত সম্মুখে বসিলেন। সাধারণ ব্রাহ্ম সমাজ ও সাইনবোর্ড, সাকার নিরাকার সমন্বয়। শ্রীরামকৃষ্ণ বিজয়কে সহাস্যে, শুনলাম এখানে নাকি সাইনবোর্ড আছে, অন্য মতের লোক নাকি এখানে আসবার জো নাই। নরেন্দ্র বললে, সমাজে গিয়ে কাজ নাই, শিবনাথের বাড়িতে যেও। আমি বলি, সকলেই তাকে ডাকছে, দেশাদেশির দরকার নাই। কেউ বলছে সাকার, কেউ বলছে নিরাকার। আমি বলি, যার সাকারে বিশ্বাস সে সাকারই চিন্তা করুক, যার নিরাকারে বিশ্বাস সে নিরাকারেই চিন্তা করুক। তবে এই বলা যে মতুয়ার বুদ্ধি, ডগম্যাটিজম ভালো নয়, অর্থাৎ আমার ধর্ম ঠিক আর সকলের ভুল। আমার ধর্ম ঠিক আর ওদের ধর্ম ঠিক কি ভুল, সত্য কি মিথ্যা, এ আমি বুঝতে পারছি নে।
এ ভাব ভালো, কেননা ঈশ্বরের সাক্ষাৎকার না করলে তার স্বরূপ বোঝা যায় না। কবির বলতো, সাকার আমার মা, নিরাকার আমার বাপ, কাকো নিন্দো কাকো বন্দো, দোনো পাল্লা ভারী। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শাক্ত, শৈব, বৈষ্ণব, ঋষিদের কালের ব্রহ্মজ্ঞানী ও ইদানীং ব্রহ্মজ্ঞানী, তোমরা সকলেই এক বস্তুকে চাইছ, তবে যার যা পেটে সয়, মা সেই রূপ ব্যবস্থা করেছে। মা যদি বাড়িতে মাছ আনেন আর পাঁচটি ছেলে থাকে, সকলকেই পোলাও কালিয়া করে দেন না। সকলের পেট সমান নয়, কারুর জন্য মাছের ঝোলের ব্যবস্থা করেন, কিন্তু মা সকলকেই সমান ভালোবাসেন। আমার ভাব কি জানো? আমি মাছ সব রকম খেতে ভালোবাসি। আমার মেয়েলি স্বভাব, সকলের হাস্য। আমি মাছ ভাজা, হলুদ দিয়ে মাছ, টকের মাছ, বাটি চচ্চড়ি, এসব তাতেই আছি। আবার মুড়ি ঘন্টতেও আছি, কালিয়া পোলাওতেও আছি। সকলের হাস্য।
কি জানো? দেশ কাল পাত্র ভেদে ঈশ্বর নানা ধর্ম করেছেন, কিন্তু সব মতই পথ। মত কিছু ঈশ্বর নয়। তবে আন্তরিক ভক্তি করে একটা মত আশ্রয় করলে তার কাছে পৌঁছানো যায়। যদি কোনো মত আশ্রয় করে তাতে ভুল থাকে, আন্তরিক হলে তিনি সে ভুল শুধরাইয়ে দেন। যদি কেউ আন্তরিক জগন্নাথ দর্শনে বেড়ায় আর ভুলে দক্ষিণ দিকে না গিয়ে উত্তর দিকে যায়, তাহলে অবশ্য পথে কেউ বলে দেয়, ওহে ওদিকে যেও না, দক্ষিণ দিকে যাও। সে ব্যক্তি কখনো না কখনো জগন্নাথ দর্শন করবে। তবে অন্যের মত ভুল হয়েছে এ কথা আমাদের দরকার নাই। যার জগৎ তিনিই ভাবছেন। আমাদের কর্তব্য কিসে জো শো করে জগন্নাথ দর্শন হয় তা আমাদের মতটি বেশ তো। এডিট তা তোমাদের মতটি বেশ তো, তাকে নিরাকার বলছো, এ তো বেশ। মিছরির রুটি সিধে করে খাও আর আর করে খাও, মিষ্টি লাগবে।
তবে মতুয়ার বুদ্ধি ভালো নয়। তুমি বহুরূপীর গল্প শুনেছ? একজন বাহ্যে করতে গিয়ে গাছের উপর বহুরূপী দেখেছিল। বন্ধুদের কাছে এসে বললে, আমি একটি লাল গিরগিটি দেখে এলুম। তার বিশ্বাস একেবারে পাকা লাল। আরেকজন সেই গাছতলা থেকে এসে বললে যে আমি একটি সবুজ গিরগিটি দেখে এলুম। তার বিশ্বাস একেবারে পাকা সবুজ। কিন্তু যে গাছতলায় বাস করত সে এসে বললে, তোমরা যা বলছো সব ঠিক, তবে জানোয়ারটি কখনো লাল, কখনো সবুজ, কখন হলদে, আবার কখনো কোনো রং থাকে না। বেদে তাকে সগুণ নির্গুণ দুই বলা হয়েছে, তোমরা নিরাকার বলছো, একঘেয়ে। তা হোক, একটা ঠিক জানলে অন্যটাও জানা যায়। তিনি জানিয়ে দেন, তোমাদের এখানে যে আসে সে একেও জানে, ওকেও জানে। দু একজন ব্রাহ্মভক্তদের প্রতি আঙ্গুলি নির্দেশ।